আসসালামু আলাইকুম দর্শক, আজ আমাদের ঢাকা রেঞ্জের গুরুত্বপূর্ণ মামলা নিয়ে মনিটরিং সেলের যে আলোচনা হলো, সেই আলোচনার ভিতরে আমার একটি মামলা ছিল, একটি হত্যা মামলা, গুরুত্বপূর্ণ হত্যা মামলা। সেই হত্যা মামলার মূল রহস্য উদ্ঘাটন, আসামি গ্রেপ্তার, মালামাল উদ্ধার সহ এই সমস্ত কাজে সন্তুষ্টি হয়ে Dhaka range monitoring cell D I G sir আমাকে এবং আমার সার্কেল জনাব ইমরান হোসেন স্যারকে অর্থ পুরস্কার ঘোষণা করেছেন বা অর্থ পুরস্কার অর্থ পুরস্কার দিয়েছেন। সত্যি আসলে খুবই ভালো লাগলো। এইভাবে পুরস্কারিত পুরস্কারে পুরস্কৃত হলে মামলার তদন্তের গতি বেড়ে যাবে এবং মামলা তদন্তকারী অফিসাররা উৎসাহিত হবে মামলা তদন্তে। আসলে একটু ভালো কাজ করলে অবশ্যই যদি মানে একটা সার্টিফিকেট বা যদি এরকম পুরস্কৃত অর্থ পুরস্কৃত হই তাহলে ভালোই লাগে, কাজ করে শান্তি পাওয়া যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইল জেলার মনিটরিং সেলের সভাপতি ছিলেন আমাদের জনাব অতিরিক্ত পুলিশ জনাব আলমগীর হোসেন স্যার এবং বিভিন্ন থানার সার্কেল অফিসার ছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।